এই মেয়েটি পরকীয়া করতে গিয়ে স্বামীর হাতে ধরা পড়ে যায়। তখন মেয়েটি ও পরকীয়া প্রেমিক মিলে তার স্বামীকে মেরে ফেলে। ঠিক সে সময় এক অন্ধ ব্যক্তি পিয়ানো বাজাতে আসে, কিন্তু লোকটি আসলে অন্ধ না, সে চোখে দেখতে পেত। সে তো এখানে এসে রীতিমতো ফেসে যায়। তো শেষ পর্যন্ত সে অন্ধ ব্যক্তিটির সাথে কি ঘটে তা আজকের এই মুভির কাহিনীটি দেখলেই বুঝতে পারবেন। মুভিটা শুরু হয় একটি কৃষককে দেখিয়ে, যে বন্দুক তাক করেছে একটি খরগোশকে মারার জন্য। সিনটা এখানেই কাট হয়ে যায় এবং অরুণ নামের একটি ছেলেকে দেখি সে পিয়ানো বাজাচ্ছে আর সে লেন্স পরে অন্ধ সেজে থাকে, কারণ অরুণ মনে করে অন্ধ মানুষের কোনো সমস্যাই থাকে না, এজন্য সে অন্ধ সেজে থাকে যাতে তার কেরিয়ার গড়তে কোনো সমস্যা না হয়। কিন্তু তার পিয়ানোটা ঠিকমতো কাজ করছে না, এজন্য অরুণ অন্ধ সেজে পিয়ানোর দোকানে চলে যায়। কিন্তু সেই দোকানে থাকা লোকটি অরুণকে বলে, তুমি যেমন পিয়ানো খুঁজছ তেমন পিয়ানো আমার কাছে নেই। এরপরে সিনে আমরা মোহন নামের একজনকে দেখতে পাই, যে কিনা কিছুদিন আগে বিয়ে করেছে। সেই মেয়েটির নাম হচ্ছে সিমরান। আজকে মোহন আর সিমরান একটি এনজিওতে এসেছে, যেটা পবিত্রা নামের একজন মেয়ের, এবং পবিত্রা হচ্ছে মোহনের আগের পক্ষের মেয়ে। মূলত এই এনজিওতে চোখ দান করা হয়। এরপরে আমরা সোফি নামের একজন মেয়েকে দেখতে পাই, যাদের কিনা একটি রেস্তোরাঁ রয়েছে। সোফি ঠিক করেছে তাদের রেস্তোরাঁয় পিয়ানোটা বিক্রি করে দেবে। যে দোকানে সোফি পিয়ানোটা বিক্রি করতে গিয়েছিল সেই দোকানদার সোফিকে অরুণের নাম্বারটা দেয়। এরপরে সোফি আর অরুণ দেখা করে। সোফি তখন অরুণকে দেখে বলে, তুমি তো চোখে দেখতে পাও না, তাহলে তুমি পিয়ানো কিভাবে বাজাবে? অরুণ বলে, আমি না দেখেও পিয়ানো অনেক ভালো বাজাতে পারি। এরপরে অরুণ সেই পিয়ানোটা বাজায়, কিন্তু দাম বেশি হয় সেটি সে কিনতে পারে না। তাই সে বলে, আমি কালকে থেকে আপনার রেস্তোরাঁতে এসে পিয়ানো বাজাবো, এতে করে আপনার কাস্টমারদেরও ভালো লাগবে এবং আমারও প্র্যাকটিস করা হয়ে যাবে। কথাটা শুনে সোফির বাবা রাজি হয়ে যায়। পরের দিন অরুণকে নেয়ার জন্য সোফি তার বাড়িতে আসে। সেদিন অরুণ ইচ্ছে করে চোখের লেন্স পরে না, আর যখন অরুণ সোফিকে দেখতে পায় তখন সে সোফিকে অনেক পছন্দ করে ফেলে। এরপরে অরুণ সোফির সাথে তার রেস্তোরাঁতে চলে যায় এবং পিয়ানো বাজাতে থাকে, যার কারণে সোফির কাস্টমাররা অনেক এনজয় করতে থাকে। এভাবে আস্তে আস্তে সোফিও অরুণকে অনেক পছন্দ করতে থাকে। এরপরে সোফি একদিন অরুণকে তার বাড়িতে পৌঁছে দিতে যায়, কিন্তু তখনই বাহিরে অনেক বৃষ্টি শুরু হয়ে যায়, যার কারণে সোফি কিছুক্ষণ অরুণের বাড়িতে থাকে। সোফি তখন অরুণকে অন্ধ ভেবে তার সামনে জামা কাপড় চেঞ্জ করে ফেলে এবং তারা একে অপরের কাছে আসতে থাকে আর ইন্টিমেট হয়। পরের দিন অরুণ যখন সোফিদের রেস্তোরাঁতে পিয়ানো বাজাচ্ছিল তখন মোহন অরুণের কাছে আসে। এরপরে মোহন অরুণকে বলে, আমার তোমার পিয়ানো বাজানো অনেক ভালো লেগেছে, কালকে আমার অ্যানিভার্সারির অনুষ্ঠান, এজন্য আমি চাই তুমি আমার বাড়িতে গিয়ে পিয়ানো বাজাও। অরুণ তখন মোহনের কথা শুনে রাজি হয়ে যায়।
পরের দিন অরুণ চলে যায় মোহনের বাড়িতে লেন্স না পরে। এরপরে অরুণ মোহনের বাড়িতে গিয়ে কলিং বেল বাজায়। সিমরান তখন দরজা খুলে। অরুণ তখন সিমরানের কাছে তার পরিচয়টা দেয়। অরুণকে অন্ধ দেখে সিমরান তাকে ভেতরে ঢুকতে দেয়। ভেতরে ঢুকে অরুণ মোহনের লাশ পড়ে থাকতে দেখে, কিন্তু সে কোনো রিয়্যাক্ট করে না এবং সে ওয়াশরুমে চলে যায়। কিন্তু ওয়াশরুমে ঢুকে অরুণ দেখতে পায় বন্দুক হাতে বাপ্পি নামে একজন ওয়াশরুমের মধ্যে দাঁড়িয়ে আছে। লোকটিকে দেখে অরুণ আবার অন্ধ সাজার ভাব করে এবং নিজের কাজ সম্পূর্ণ করে আবার বাইরে চলে আসে। সিমরান তখন অরুণকে বলে, তুমি পিয়ানো বাজিয়ে এখান থেকে চলে যাও, মোহনের আসতে অনেক লেট হবে। তখনই অরুণ দেখতে পায় তার চোখের সামনে সিমরান এবং বাপ্পি। মোহনের লাশটা একটি লাগেজের মধ্যে ভরে বাপ্পি সেই লাশটাকে নিয়ে সেখান থেকে চলে যায়। তখনই সিনটা চলে আসে ফ্ল্যাশব্যাকে। মোহন ফুল নিয়ে বাড়িতে আসে সিমরানকে সারপ্রাইজ দিবে বলে। তখন মোহন ঘরে এসে দেখতে পায় সিমরান এবং বাপ্পি ইন্টিমেট হচ্ছে, যা দেখে মোহন অনেক রেগে যায় এবং বাপ্পির সাথে হাতাহাতি শুরু করে দেয়। বাপ্পির কাছে গুলি থাকার কারণে হাতাহাতির সময় মোহনের শরীরে গুলি লেগে যায় এবং মোহন সেখানে মারা যায়। এরপরে অরুণ পিয়ানো বাজিয়ে সিমরানের বাড়ি থেকে চলে আসে এবং রাস্তায় বসে বসে চিন্তা করতে থাকে যে আমি এগুলো কি দেখলাম। পরের দিন অরুণ চলে যায় পুলিশ স্টেশনে সবকিছু বলার জন্য। অরুণ সবকিছু বলতেই যাবে, ঠিক তখনই সেখানে বাপ্পি চলে আসে, যে কিনা ছিল একজন পুলিশ অফিসার। বাপ্পিকে দেখা মাত্রই অরুণ তার কথা ঘুরিয়ে ফেলে, কিন্তু বাপ্পির কেন জানি অরুণকে অনেক সন্দেহ হচ্ছিল। এর জন্য বাপ্পি অরুণকে নিয়ে তার বাড়িতে যায় তল্লাশি করার জন্য। সেখানে গিয়ে বাপ্পি অনেক কষ্ট করেও বুঝতে পারে না অরুণ আসলে অন্ধ নাকি ভালো। পরের দিন একটি জায়গার মধ্যে মোহনের লাশ পাওয়া যায়। অনেক তল্লাশি করে পুলিশ কোনো খোঁজ করতে পারেনি যে তাকে কে মারল। এজন্য পুলিশ সিমরান, অরুণ এবং পবিত্রাকে ডাকে। এরপরে সবাই সবার স্টেটমেন্ট দেয়। অরুণও একটি মন গড়া কথা বলে সেখান থেকে চলে আসে, যাতে সবাই তাকে আসলেই অন্ধ মনে করে। এরপরে আমরা দেখতে পাই অরুণ মোহনের শ্রাদ্ধের মধ্যে পিয়ানো বাজাচ্ছে। তখন পবিত্রা অরুণের কাছে এসে বলে, আমি আপনাদের মতো মানুষদের নিয়ে কাজ করি, আমি ডোনেট করার লোক পেলে আপনার চোখ অবশ্যই ঠিক করে দেব। এরপর পবিত্রা বলে, আমি আপনার কাছে পিয়ানো শিখতে চাই। অরুণ বলে, আচ্ছা আমি আপনাকে শেখাবো। এরপর আমরা দেখতে পাই শ্রাদ্ধের মধ্যে কিছু পুলিশও এসেছে। পুলিশ যখন সিমরানের পাশের ফ্ল্যাটের বৃদ্ধাকে জিজ্ঞাসা করে, গতকাল আপনি কি কিছু দেখেছিলেন? তখন বৃদ্ধা মহিলাটি বলে, আমি সিমরানের বাড়িতে মোহন সহ আরো দুইটা ছেলেকে ঢুকতে দেখেছিলাম। পুলিশটি তখন সিমরানকে গিয়ে এ বিষয়ে জিজ্ঞাসা করে। তখন সিমরান বলে, বৃদ্ধ মহিলা হয়তো ভুল দেখেছে। পরের দিন অরুণ মোহনের বাড়িতে রওনা দেয় পবিত্রাকে পিয়ানো শেখানোর জন্য। অন্যদিকে সিমরান বৃদ্ধ মহিলার বাড়িতে গিয়ে সিমরান মহিলাটিকে বেলকনি থেকে ধাক্কা দিয়ে মেরে ফেলে দেয়। তখন সেখানে অরুণ চলে আসে এবং এই মার্ডারটাও অরুণ দেখে নেয়, কিন্তু অরুণ এবারও অন্ধ সাজার নাটক করে। একটু পরেই সেখানে পুলিশ চলে আসে এবং সেই পুলিশগুলোর মধ্যে বাপ্পিও ছিল।
যার কারণে বাপি এই ব্যাপারটা হ্যান্ডেল করে নেয়। এর কিছুক্ষণ পরে অরুণ তার বাড়িতে ফিরে আসে এবং সোফিকে কল করে আসতে বলে এবং নিজের রান্নাঘরে গিয়ে চা বানাতে থাকে। অরুণ যখন চা বানাচ্ছিল তখন একটি বাচ্চা ছেলে অরুণের ভিডিও করে নেয়, যে ভিডিওতে সম্পূর্ণ দেখা যাচ্ছিল অরুণ আসলে অন্ধ না। এরপরে দরজায় কলিং বেল বাজে। দরজা খুলে দেখে সিমরান এসেছে। সিমরান অরুণের ঘরে চলে আসে। এরপরে অরুণ যখন তার আর সিমরানের জন্য কফি নিয়ে আসে, তখন সিমরান অরুণের কফির মধ্যে বিষ মিশিয়ে দেয়, যা দেখা মাত্রই অরুণ কফিটা ফেলে দেয় এবং যা দেখে সিমরান বুঝতে পারে অরুণ আসলে অন্ধ সেজে আছে। সিমরান তখন অরুণের দিকে বন্দুক তাক করে দাঁড়ায়। অরুণ বলে, আমি তোমাদের কথা কাউকে বলবো না, প্লিজ আমাকে মেরো না। এইসব কথা বলতে বলতেই অরুণ সেখানে অজ্ঞান হয়ে যায়। অন্যদিকে আমরা দেখতে পাই সোফি চলে এসেছে অরুণের সাথে দেখা করতে। তখনই সে বাচ্চা ছেলেটা সোফিকে সে ভিডিওটা দেখায়, যা দেখে সোফি বুঝতে পারে অরুণ আসলে চোখে দেখতে পায়। এরপরে সোফি অনেক রেগে গিয়ে অরুণের ঘরে ঢুকতেই সিমরানকে দেখতে পায়, তাও আবার অর্ধনগ্ন অবস্থায়। এছাড়াও সোফি ঘরে এসে দেখতে পায় অরুণও অর্ধনগ্ন অবস্থায় খাটে শুয়ে আছে। এইসব দেখে সোফি অনেক রেগে যায় এবং সে সিমরানকে বলে, ও নিশ্চয়ই তোমাকে অন্ধের কথা বলে আমার মতো বোকা বানিয়েছে। এ বলে সে রেগে সেখান থেকে চলে যায়। এরপর অরুণের জ্ঞান ফিরলে সে চোখে দেখতে পায় না। তখন সিমরান বলে, তোমার তো অন্ধ হয়ে থাকতে ভালো লাগে, তাই তোমাকে অন্ধ করে দিয়েছি। অরুণ রেগে গিয়ে বলে, আমি পুলিশের কাছে সমস্ত কিছু বলে দেব। সিমরান বলে, এখন তোমার কথা কেউ বিশ্বাস করবে না। এ বলে সিমরান সেখান থেকে চলে যায়। এরপরে অরুণ সোফিকে কল দেয় কথা বলার জন্য, কিন্তু সোফি অরুণের সাথে কোনো কথাই বলতে চায় না এবং সম্পর্কও শেষ করে দেয়। এরপর আমরা দেখতে পাই অরুণ সমস্ত কিছু গুছিয়ে শহর ছেড়ে চলে যাওয়ার জন্য বেরিয়ে পড়ে। এরপরে অরুণ পবিত্রাকে কল দিয়ে স্টেশনে আসতে বলে। পবিত্রা স্টেশনে আসে। তখন অরুণ পবিত্রাকে সমস্ত কিছু বলতেই যাবে, ঠিক তখনই সেখানে সিমরান চলে আসে, কারণ পবিত্রা সিমরানকে নিয়ে এখানে এসেছিল। এরপর সিমরান অরুণের সাথে একটু কথা বলে তাকে ট্রেনের মধ্যে উঠিয়ে দেয় এবং সিমরান আর পবিত্রা এখান থেকে চলে আসে। ট্রেনে ওঠার পর অরুণের মনে হয় সিমরান তো পবিত্রাকেও খুন করতে পারে। এজন্য অরুণ ট্রেন থেকে নেমে পবিত্রা আর সিমরানকে খুঁজতে থাকে। তখনই একটি অটো এসে অরুণকে ধাক্কা মারে আর অরুণ সেখানে জ্ঞান হারায়। জ্ঞান ফেরার পর অরুণ দেখতে পায় সে একটি পুরাতন হাসপাতালে আছে, যেখানে মুরলী আর লক্ষ্মী নামে দুই ভাই বোন মিলে অরুণকে এই হাসপাতালে এনেছে। আসলে মুরলী আর লক্ষ্মী মিলে অরুণকে এখানে কিডন্যাপ করে এনেছে, কারণ তারা ডাক্তারের সাহায্যে অরুণের কিডনিটা নিয়ে অন্য জায়গায় বিক্রি করে দেবে। এরপরে ডাক্তার অরুণকে বলে, আমাকে দেখতে হবে তুমি সম্পূর্ণ সুস্থ আছো কিনা। এই কথা বলে ডাক্তার অরুণকে একটি ইঞ্জেকশন দিতেই যাবে, তখনই ডাক্তারের কাছে একটি কল আসে। ডাক্তারের কথা শুনে অরুণ বুঝতে পারে ডাক্তার তার কিডনিটা নিয়ে অন্য জায়গায় বিক্রি করে দেবে। অরুণ তখন বলে, তোমরা আমাকে ছেড়ে দাও, তাহলে আমি তোমাদের 1 কোটি টাকা পাইয়ে দেব।
অরুণের কথাটা শুনে ডাক্তার মুরলী আর লক্ষ্মী রাজি হয় এবং অরুণকে জিজ্ঞাসা করে আমাদের কি কি করতে হবে। অরুণ বলে, আমি যা বলবো তোমরা শুধু করে যাবে। অন্যদিকে আমরা দেখতে পাই বাপ্পি সিমরানকে বলছে, তুমি পবিত্রাকে মেরে ফেলো, না হলে পবিত্রা মোহনের মৃত্যুর তদন্ত করেই ছাড়বে। সিমরান তখন বাড়িতে গিয়ে পবিত্রাকে মারতেই যাবে, ঠিক তখনই ঘরের কলিং বেলটা বেজে ওঠে। দরজা খোলার পর সিমরান দেখতে পায় অরুণ এসেছে। এটা দেখে সিমরান বাপ্পিকে কল দিয়ে সমস্ত কিছু খুলে বলে। বাপ্পি বলে, তুমি অরুণকে আমার কাছে নিয়ে এসো। এরপর সিমরান অরুণকে নিয়ে বেরিয়ে পড়ে পুলিশ স্টেশনে যাওয়ার জন্য। তখনই অরুণ একটি মেডিসিনের সাহায্যে সিমরানকে গাড়ির মধ্যে অজ্ঞান করে ফেলে। এরপরে অটো থেকে মুরলী আর লক্ষ্মী এসে সিমরানকে তুলে নিয়ে যায় এবং সিমরানকে তারা বেঁধে ওই পুরাতন হাসপাতালে নিয়ে যায়। এরপরে অরুণ সিমরানকে দিয়ে স্বীকার করায় বৃদ্ধ মহিলা আর মোহনকে ওই মেরেছে এবং ওকে এইসব কাজে সাহায্য করেছে বাপ্পি, এবং এই সম্পূর্ণ কথা অরুণ মোবাইলের মধ্যে রেকর্ড করে নেয়। এরপরে রেকর্ড করা সমস্ত কথাগুলো দিয়ে অরুণ বাপ্পি ও তার বউকে 1 কোটি টাকার বিনিময়ে ব্ল্যাকমেল করতে থাকে। বাপ্পি তখন রাজি হয়ে যায় তাদের 1 কোটি টাকা দেওয়ার জন্য। অন্যদিকে আমরা দেখতে পাই মুরলী আর লক্ষ্মী অরুণকে সিমরানের সাথে বেঁধে ফেলেছে, কারণ তারা টাকা হাতে না পাওয়া পর্যন্ত অরুণকে বিশ্বাস করতে পারছে না। একটু পরে বাপ্পি টাকার ব্যাগ নিয়ে কথা অনুযায়ী একটি বিল্ডিং এর সামনে চলে আসে। মুরলী তখন এসে ব্যাগটা নিয়েই যাবে, তখনই বাপ্পি সেখানে এসে মুরলীর উপরে গুলি করে দেয়। বাপ্পি তখন লিফটের মধ্যে উঠে নিচে যাওয়ার জন্য, তখনই মুরলী লক্ষ্মীকে ফোন দিয়ে বলে দেয় বাপ্পি লিফটের মধ্যে উঠেছে, যা শুনে লক্ষ্মী তখনই লিফটটা বন্ধ করে দেয়। এদিকে সিমরান অরুণকে বলছিল, তুমি ওদের উপরে বিশ্বাস করে অনেক ভুল করেছো, ওদের সবাইকে বাপ্পি ঠিক মেরে দেবে, এর চেয়ে ভালো হবে এসো আমরা একে অপরকে সাহায্য করি। এরপর সিমরান প্রথমে অরুণকে মুক্ত করে দেয়, কিন্তু অরুণ সিমরানকে একদমই বিশ্বাস করছিল না। এজন্য অরুণ সিমরানের শরীরের বাঁধনগুলো খুলে দেয় না। অন্যদিকে আমরা দেখতে পাই লিফটটা বন্ধ হয়ে যাওয়ার কারণে বাপ্পি লিফটের দরজার মধ্যে দুইটা গুলি চালায়, যে গুলি দুইটা এসে বাপ্পির শরীরেই লেগে যায় এবং বাপ্পি ওখানেই মারা যায়। অন্যদিকে আমরা দেখতে পাই অরুণ বাহিরে যাওয়ার রাস্তা খুঁজছে, আর এই সুযোগে সিমরান একটি সার্জারি করা ছুরি নিয়ে তার শরীরের সমস্ত বাঁধনগুলো খুলে ফেলে এবং একটি রডের সাহায্যে অরুণকে অনেক মারতে থাকে। অন্যদিকে আমরা দেখতে পাই লক্ষ্মী মুরলীকে নিয়ে হাসপাতালে যাচ্ছে, কিন্তু অতিরিক্ত রক্তপাতের কারণে মুরলী রাস্তার মধ্যে মারা যায়। এছাড়াও বাপ্পির দেয়া টাকাগুলো একদমই নকল। এরপরে আমরা দেখতে পাই সিমরান অরুণকে মেরেই ফেলবে, ঠিক তখনই ডাক্তার সিমরানকে একটি মেডিসিন দিয়ে সেখানে অজ্ঞান করে ফেলে এবং গাড়ির ঢিকির মধ্যে তাকে আটকে ফেলে। এরপরে কোনো একটা জায়গায় যেতে যেতে ডাক্তারটি অরুণকে বলে, ভাগ্যক্রমে সিমরানের রক্তের সাথে দুবাইয়ের এক শেখের মেয়ের রক্ত মিলে গেছে, তাদের আমি সিমরানের 2টা কিডনি দিয়ে দেব এবং এর পরিবর্তে ওরা আমাকে 6 কোটি টাকা দেবে। সেখান থেকে 1 কোটি টাকা নিয়ে তুমি তোমার চোখে সিমরানের কর্নিয়াটা লাগিয়ে নেবে। তখনই তারা শুনতে পায় ঢিকির মধ্যে থেকে সিমরান অনেক চেঁচামেচি করছে। এজন্য ডাক্তার গাড়ি থেকে নামে সিমরানকে ইঞ্জেকশন দেওয়ার জন্য, কিন্তু সিমরান সেই সার্জারি করার ছুরি নিয়ে ডাক্তারকে সেখানেই মেরে ফেলে এবং অরুণকেও গাড়ি থেকে নামিয়ে দিয়ে গাড়িটা স্টার্ট করে অরুণের দিকে আসতে থাকে তাকে মারার জন্য। তখনই একটি গুলি এসে গাড়ির চাকার মধ্যে লাগে, যে গুলিটা মুভির শুরুতে কৃষক করেছিল খরগোশটিকে মারার জন্য। আর এর ফলে অ্যাক্সিডেন্ট হওয়ার কারণে সিমরান সেখানেই মারা যায়। এরপরে সিনটা চলে যায় অনেক বছর পরে নিউ ইয়র্কে, যেখানে সোফি রাস্তা দিয়ে হাঁটার সময় অরুণকে পিয়ানো বাজাতে দেখে। অরুণ তখন তার সাথে ঘটে যাওয়া সমস্ত কিছু সোফিকে বলে। সোফি বলে, তুমি আমার কাছে কেন ফিরে আসলে না? অরুণ বলে, তোমাকে বললেও তুমি বিশ্বাস করতে না। এরপর আমরা দেখতে পাই অরুণ চোখে দেখতে পাচ্ছে। আসলে সিমরান মারা গেলে তার চোখ দুটো পবিত্রা অরুণের চোখে লাগিয়ে দেয়, কিন্তু অরুণ এখনো অন্ধ সেজে ঘুরে বেড়ায়, কারণ সে চায় শুধু তার কেরিয়ারের মধ্যে ফোকাস করতে। আর এখানেই এই মুভিটি শেষ হয়ে যায়।
তো এতক্ষণ আপনারা দেখলেন Maestro মুভির এক্সপ্লেনেশন। মুভিটি কমেডি ও থ্রিলার ক্যাটাগরিতে তৈরি করা হয়েছে এবং এই মুভিটি 2021 সালের 17ই সেপ্টেম্বর রিলিজ করা হয়েছে। মুভিটির IMDb rating 6.7 out of 10। মুভিটির প্রধান চরিত্রে অভিনয় করেছেন নিথিন, তামান্না ভাটিয়া সহ আরও অনেকে। তো আজকের এই মুভির কাহিনীটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।